তো পঞ্চাশ শক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নভিসাইসলাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ শক্ত নামাজ কয়ে ওয়াক্ত পঞ্চাশ শক্ত মুসা আলাইসাল্লাম বলে শব্দ নাশ বলেন কি পঞ্চাশ শক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ডওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্মর চড়াইয়ে খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ অক্ত তো পড়ি না ঠিক না তো গেলেন যে বললেন আল্লাহ মুসা আলাইস্লাম তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা আলাহ বলে আবার যান আবার পড়বেন না পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আলাইসাল্লাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দেয়া রাখলেন কয় পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসা বললেন কি অবস্থা কয় রাকাত কয় অক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিচ্ছে পাঁচ ওক্ত মুসাল্লাহ্লাম বললেন এটাও পড়বে না ঠিক কি না এটাও পড়বে না কমায় নিয়ে আসেন এবার আল্লাহ রাসুল্লাহ বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন 9 বার গেলাম আর কত যাওয়া যায় আর পারুম না লজ্জা লাগে আমার শরম লাগে সহি বুখারীতে এই কথাটাই এসেছে আস্তাহই মির রাব্বি আমারে بقى লজ্জা লাগে যেতে শরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে সুবহানাল্লাহ পড়ে লাজুকতা কাকে বলে তিনি শিখিয়েছেন সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে বউরে কয় বউ একটা দাম ক বউ বলে কত কম বল যে হাজার তো বউ বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকাল একজন পঞ্চাশ হাজার দাম কইছে দেই নাই সকালে পঞ্চাশ হাজার কইছে এরই তো দেই নাই আপনার চল্লিশ হাজার কেমনে দেই এরকম ডাকাই তা সারাডাই আল্লাহ রাসুল ইসলাম মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রাসুল ইসলাম খেজুরের স্তূপে হাত ঢুকাই দিলেন ঢুকাই দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হইছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির সয়লাভ থাকবে আল্লাহ রসুল ইসলাম রেগে গেলেন আর বললেন মান গসানা না যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে The person who deceives us, he is not among যে লোক আমাদের ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাসে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে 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 আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর আল্লাহরিতে এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডা খানা এখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহে ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোনো এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন পড়েন তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার্ড আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢোকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই সপ্তাহের ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাদ পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই ডাকাত সালাদ পড়েন তাহলে ওমরা করলে একটা মাকবুল উমরা করলে যেই সব ওই সব আল্লাহ আমল নামায় দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মাদিনায় মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নববী আল্লাহ রাসুসাহ ইসলাম খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুসিদদের কবর আল্লাহর হাবিব বললেন মুসজিদদের কবর গুলো রে হাড্ডিয়ার কঙ্কাল সহ উঠে ফেলো উঠে আরেক জায়গায় দাফন করো সুমানাল্লাহ পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে সুমানাল্লাহ পড়েন এখানে দশ বছর বিষ্ণু ইসলাম ইমাম ছিলেন খতিব ছিলেন এই যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করছে আল্লাহর হাবিবের যে চাকরি ছিল ইমাম সাহেবদের একই চাকরি আল্লাহর হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা বড্ড কম এদেশে তাই না আহা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মহাজিনদেরকে আমরা রাখি এটা ঠিক না এজন্য টাঙ্গাইলবাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মহাজিন আর খাদেনদের বেতন বাড়াই দেন আপনার বেতন বাড়াই দিবে কে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে ইমাম মানি নেতা ইমাম মানি কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিব সাহ ইসলাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে নববী না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদামাটি হয়ে যেত আর ওই কাদামাটিতেই দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম সাহারা বলতেন আল্লাহ হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন ওর আইতু আসারফ তিন ইফি জাবাহাতিহি আমরা রাসুলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহ হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটা মুসল্লি সাহাবীর নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলো পাকা কিন্তু মুসল্লিরা কাঁচা পাকা মুসল্লি হইতে হবে মসজিদকে আবাদ করতে হবে কি করতে হবে আওয়াজ করে বলেন কি করতে হবে আমরা মিলে সবাই মিলে যেন মসজিদকে আবাদ করি

তাসা উলা ইয়া কুন মিনাল মোহতাদিন সমান আল্লাহ পড়ে নিশ্চয়ই মসজিদ আবাদ করে তারা জারাল্লা বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সালাত কায়েম করে জাকা তাদাই করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হলো আল্লাহর জামিনে মসজিদের আবাদকারী ঠিকেরা

মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আসারা নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না না নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ পড়বে আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ যান কেন আপনি মসজিদে আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রাব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা টুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন মসজিদ আবাদকারী তারা যারা আল্লাহর উপর ইমান আনে আখেরাতের প্রতি ইমান আনে তারা মসজিদে যায় মসজিদে যে সালাত কায়েম করে কি করে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজহি রব্বি আল রব্বি আল রব্বি আল রব্বি আল সুমান আউয়ালুমাই হাসাববিহিলা আবদু ইয়ামাল কেয়ামতিয়া সালা কেয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসটার হিসাব আল্লাহ নিবেন সেটা কি সালাদ কুরবানীর গোস্তুর সাথে যেটা খায় না। সালাদ মানে নামাজ এই নামাজের হিসেবটা সর্বপ্রথম আমাদের কাছ থেকে চাইবে কে আপনার আমলনামার এই হিসেব যদি আপনার জন্য কেয়ামতের দিন সহজ হয়ে যায় পুরো আমলনামাটারে সহজ করে দিবে কে আর এই সালাতের হিসাবে যদি গন্ডগোল লাগে সব গন্ডগোল লাগায় দিবে কে এজন্য আল্লাহ বললেন মসজিদের আবাদকারী তারা যারা আমার উপর বিশ্বাস রাখে আখেরাতে বিশ্বাস রাখে সালাত কায়েম করে যাকাত আদায় করে আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না ওয়ালাম ইখশা ইল্লা আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না তাদের হৃদয়ে ভয় থাকে একজনের তিনি কে فعسى اولائك ان يكونوا من المهتدين আশা করা যায় তারাই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত ঠিক কি না কথাটা কা এখন আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না এই চার পাঁচজন চান সবাই মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না তাহলে এই পাঁচটা কাজ করতে হবে আল্লাহর উপর বিশ্বাস আখেরাতে বিশ্বাস মসজিদের যে সালাত দেয় যাকাত اداয় যদি তোে আল্লাহর ভয় ছাড়া আর কারো কোনো ভয় থাকতে পারবে না তাহলে আমরা সবাই মসজিদ আবাদ করতে চাই টাঙ্গাইলের ভাইরা আজকে আমাকে বললো যে মসজিদ নাকি আজকে আপনারা আবাদ করবেন রাজি আছেন তো সবাই খেয়াল রাখবেন ইসলামে মসজিদ এটা সবার নাকি আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টির জামাত ইসলাম পীরের মরিদ তাবলিগের ভাই কাদের চিল্লায় বলেন অনেক জায়গা দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন আবার অনেক জায়গা হানাফিজামে জামে মসজিদ কেন সমস্যা কি আপনাদের ভাগ করেন কেন আল্লাহ রাসূল আসছে মিলাইতে আমরা খালি কোপায় কোপায়া ভাগ করে দেই না ভাগ করবেন না সবাইরে সব মসজিদে ঢুকতে দিবে আহলে হাদিসের ভাইরা Hanafi ভাইদের সাথে মসজিদে সালাত করবে হানাফি মাযহাব যারা মানে তারা আহলে হাদিসের ভাইদের সাথে সালাত আদায় করবে ঠেলাটলি আছে

পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালাক জনগণের ধোকা দেওয়া তাও হৃদপন্থী গোজামিল দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ ধরে বলেন ঠিক যেটা বলবেন কোরআন আলোকে বলবেন ইসলাম এসেছে মিলানোর জন্য তা আপনি পিস করেন কেন আল্লাহ আপনার পিস করে ফেলবে সবাই ভাই ভাই মসজিদ সবার ষাট জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোন জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিব মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছে মসজিদে নবীতে খ্রিস্টান ঢুকতে পারে আর আমাদের আহলে আদিস মসজিদে হানাফি বাইরে ঢুকতে পারে না হানাফি ভাইদের মসজিদে আহলে বাইরে ঢুকতে পারে না এটা আপনি পেয়েছেন কোথায় কেন করেন এগুলি বাদ দিয়ে দেন আমরা সবাই এক চিল্লাই বলেন ঠিক কিনা আপনার কি ঐক্য চান নাকি কিলাকিলি করবেন আমরা কিলাকিলি চাই বিভেদ চাই হিংসা চাই আর কোন ঝগড়া মারামারি চাই আমরা চাই ঐক্য চিল্লাই বলেন কি চাই আল্লাহ তুমি ঐক্য প্রতিষ্ঠার তফিক আমাদেরকে দান করো